বিদ্যালয়ে ভর্তি হতে গেলে লাগবে অতিরিক্ত টাকা, যা দিতে নারাজ বিদ্যালয়ের অভিভাবকরা। তাই অতিরিক্ত টাকা মকুবের দাবি নিয়ে পানাগড় বাজার হিন্দি হাই স্কুলের ডেপুটেশন দিলেন এলাকার প্রাক্তন ছাত্ররা ও অভিভাবকরা। বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক রমন শর্মার অভিযোগ, ভর্তির নামে যে অতিরিক্ত টাকা নেওয়া হচ্ছে তা কি কারণে নেওয়া হচ্ছে এবং কোন অ্যাকাউন্টে ঢুকছে সেই বিষয়ে জানতে চাওয়া হয়েছে। এলাকার গরিব মানুষ অতিরিক্ত পরিমাণে টাকা দেওয়ার সামর্থ্য নেই, তাই সেই টাকা মকুব করার দাবি জানানো হয়েছে। যদিও এই বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক জয়ন্ত কুমার পান্ডা জানিয়েছেন, বেশ কিছু দাবি নিয়ে অভিভাবকরা লিখিতভাবে জানিয়েছেন। তাদের দাবি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ও পরিচালন সমিতির সামনে রাখা হবে। তিনি জানিয়েছেন, অতিরিক্ত পরিমাণে যে টাকা নেওয়া হচ্ছে তা পরিচালন সমিতির নির্দেশেই নেওয়া হয়। সমস্ত টাকা বিদ্যালয়ের উন্নয়নের জন্য খরচ হয়।
क्योंकि बगैर टीसी से के एडमिशन होगा नहीं बगैर टीसी।
अच्छा, ठीक और
बस देखें व्यवस्था को कितना सुधार सकें।
हाँ, ठीक ठीक, हाँ, कोशिश तो जारी है। ठीक है, ठीक है।
ठीक है सर, आते हैं।
Okay, thank you.
স্কুলে ওই কমপ্লেনটা দিয়ে হেডমাস্টারের কাছেই রিসিপ্টটা নিলাম। ভাবলাম যে কোনো অশান্তি হয় তাই আপনাকে স্টুডেন্টদের কাছে। मालूम है यहाँ कुछ
नहीं तो
किया गया, फिर वो एडमिशन भी नहीं किया, तो पैसा भी रिफंड नहीं किया गया।
कितना पैसा लिया था?
क्या नाम है सर?
एडमिशन किया नहीं, मतलब क्या होता है, वो केवी में उसका नाम निकल गया था, ठीक है। तो हमारी 1100 1940 रुपये हम दे दिए थे अंकित बजाज।
हो जाएगा, ठीक है।
1940 रुपये हम दिए।
क्लास, कौन सी क्लास में एडमिशन हुआ था? तो मांग है, ठीक है, उसको हम लोग इस माध्यम से मैनेजमेंट तक पहुंचाएंगे और मैनेजमेंट इस पर जो समाज का वक्तव्य है उसके ऊपर विचार करेगा। नहीं, वो लोग साइन कराए और चले गए वो लोग।
तो उन लोगों का डिमांड
लिखत में था, लेकिन मैं जो यहाँ पर बोले हैं कि जो डोनेशन लिया जा रहा है यहाँ पर, जो हिंदी समाज के लोग डोनेशन ले रहे हैं, तो उसका क्या लेखा जोखा है, उसके संदर्भ में वहाँ पर चिट्ठी दिए थे।
सर, समाज के लोग पैसा कहाँ जाता है?
समाज के कुछ जो है
मतलब वो पैसा समाज के पास जाता है या स्कूल के पास जाता है?
हमारा जो मैनेजमेंट है इस विषय में बातचीत करेगा।
नहीं, अभी आप कह रहे हैं
हमारे मैनेजमेंट में ही समाज के प्रतिनिधि हैं।
अच्छा, मतलब स्कूल पैसा नहीं ले रहा, यही ना?
स्कूल चलाने के लिए हमेशा से ही, आज नहीं, हमारे यहाँ पर 15, 20, 25 साल से जो है यहाँ पर जो सिस्टम चला आ रहा है उसी सिस्टम पे ही हमारा एडमिशन हुआ है।
अभी सर जो रखा गया है।
कल से कल से कल से लिया गया जैसे 240 हम लोगों का है वैसे ही रहेगा, और बाकी कुछ अतिरिक्त जो है हमारा लिया जाएगा करके 800 के करीब लिया जाएगा।
हम्म हम्म। 800 रुपये पर। ठीक।
এখন আমরা সকলেই জানি যে ক্লাস 11-তে গত সিজনে ফর্ম বিলি করা হচ্ছিল না, কারণ শিক্ষকের অভাব। সরকার দ্বারা উপযুক্ত শিক্ষক এখানে নেই, পর্যাপ্ত শিক্ষক এই বিদ্যালয়ে নেই 11-12-এর জন্যে, আর তার জন্য 11-12-এর ফর্ম বিলি করা হবে না, এটাই সিদ্ধান্ত ছিল স্কুল প্রবন্ধনের। তারপরে সমাজের কাজে তারা ইন্টারফেয়ার করে, সমাজের কাছে তারা বলে, আমরা সকলেই সর্বসহমতিতে ঠিক হলো যে না ঠিক আছে, যদি 11-12-এ ছাত্রদের কাছে কিছু অতিরিক্ত পয়সা নিয়েও যদি আর অতিথি শিক্ষক হিসাবে কিছু নিয়োগ করা হয়, যাতে বিদ্যালয়টা পঠন পাঠনটা ক্লাস 11-12-এ চলতে পারে। কিন্তু তারপরে এখন শুনতে পাচ্ছি যে ক্লাস 6-এও অতিরিক্ত পয়সা নেওয়া হবে, প্রত্যেকটা ক্লাসে অতিরিক্ত পয়সা নেওয়া হবে। এটা কেন, কিসের জন্যে? আর আগের যে পয়সাগুলো নেওয়া হয়েছে তার হিসাবটা কোথায়, সেটা কোন অ্যাকাউন্টে রাখা হয়েছে, কিভাবে তার আয় ব্যয়টা হচ্ছে, আয় তো কিভাবে হয়েছে তারও কোনো এখানে হদিশ নেই, আর ব্যয়টা কিভাবে হচ্ছে তারও কোনো হিসাব নিকাশ নেই। এইভাবে তো একটা সরকারি প্রতিষ্ঠান চলতে পারে না। এটা সম্পূর্ণভাবে আর্থিক দুর্নীতি ছাড়া আর কিছুই নয়। তাই আজকে হেডমাস্টারের কাছে এসেছিলাম যে উনি বিষয়টা স্পষ্ট করুন, ওনাকে একটা কপি দিয়েছি এবং তার প্রতিলিপি আমরা মাননীয় BDO, sub inspector for school R ADI school, তাদের কাছে প্রতিলিপিটা দিয়ে আসব।
আপনার নাম?
আমার নাম রমন শর্মা।
স্কুলের?
এই স্কুলেরই আমি প্রাক্তন ছাত্র।